হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে একটা পাখির দোকানে চলে আসছি। আপনারা এখানে অনেক ধরনের কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন। এই দোকানটিতে আসলে আপনারা অনেক রং বেরঙের ককাটেল পাখি নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ককাটেল পাখি, অনেকগুলো কালারের। এখানেও আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালারের পাখি। আপনাদের দোকানের লোকেশনটা একটু পরে বলে দিব। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা যারা নিতে চান দোকানে এসে সরাসরি দেখে দাম দর করে নিতে পারবেন। এই উপরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাজরিকা। এখানে অনেক ধরনের পাখি কবুতর আপনারা সহজেই পেয়ে যাবেন। আপনাদেরকে দোকানের এইদিকে একটু দেখাই। এই দেখছেন, এখানেও কবুতর রয়েছে বাচ্চা সহ। এটা ঘুঘু পাখি, বাচ্চা সহ ঘুঘু পাখি আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানেও দেখেন কবুতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পাখি আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো সম্ভবত কোয়েল পাখি হবে। নিচে পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খরগোশ রয়েছে। আপনারা চাইলে এখানে এসে খরগোশও আপনারা নিতে পারবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু দিয়ে রাখি। আকমাল আলী মেইন রোডে এসে তারপর একটু ভিতরের দিকে ঢুকলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এই যে উপরে দেখেন ককাটেল পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের বাজরিকা। এখানে অনেক ধরনের বাজরিকা রয়েছে। এখানে আপনারা চাইলে কিন্তু সহজে নিতে পারবেন। আবার নিচে অনেক ধরনের কবুতর রয়েছে, দেখেন কত বড় সুন্দর কবুতর। এখানেও রয়েছে অনেক সুন্দর কবুতর, উপরে পাখি। এইখানে একটা পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত লাভ বার্ড, এটা লাভ বার্ড বলে এটাকে। আপনারা চাইলে লাভ বার্ডও নিয়ে যেতে পারবেন এখানে এসে। আপনাদের দোকানের লোকেশনটা আবার বলি, চট্টগ্রামের আকমাল আলী মেইন রোড থেকে একটু ভিতরের দিকে আসলে হাতের ডান পাশে এই দোকানটি পেয়ে যাবেন। এই দোকানে আসলে আপনারা কবুতর, পাখি, খাবার, মেডিসিন সহ খুব সুলভ মূল্যে এখান থেকে আপনারা এই জিনিসগুলো নিয়ে যেতে পারবেন। তো আপনারা যারা পশু পাখি প্রেমী আছেন তারা এখানে আসতে পারেন, দেখে যেতে পারেন, নিয়ে যেতে পারেন।